আমি চাই প্রবাসীদের ইজ্জাত করা হোক সম্মান করা হোক যারা রেমেশ যোদ্ধা যাদের মাধ্যমে বাংলাদেশ অগ্রসর হচ্ছে সেই প্রবাসীদেরকে সম্মান করা হোক ইজ্জাত করা হোক আজকে হাজারো প্রবাসীরা বাড়ি বিদেশে থাকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা দেশে একটা বাড়ি করে কিন্তু দেখা যায় যে কেয়ার টেকারের কাছে সেই বাড়ি রেখে চলে যায় সেই কি টেকার দখল করে নেয় এরকম হাজারো ঘটনা ঘটছে কি বাড়ি দখল করে নিয়েছে আত্মীয় স্বজনরা রেকর্ড করিয়েছে না প্রবাসীরা যেন আমাদের এই দেশে নির্বিঘ্নে চিন্তামুক্ত অবস্থায় ইনভেস্ট করতে পারে সেই ব্যবস্থা করতে হবে এরকম ঘটনা হাজারো আছে যে প্রবাসীরা বিদেশে ছিল তাদের বাড়ি তাদের জায়গা জমি অন্য কেউ রেকর্ড করে ফেলছে এটা হবে না যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের দেশকে উন্নত করার চেষ্টা করতেছে সে প্রবাসীদের যেন জমি জায়গা যান মালের নিরাপত্তা এই সরকার গ্যারেন্টি দেয় নিরাপত্তা প্রধান করে সে ব্যবস্থা করতে হবে কাজে আসুন আমি মনে করি নিজেকে পরিবর্তনের ব্যতীত সমাজকে পরিবর্তন করা সম্ভব না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না দর্শক দুর্নীতিবাদ চোর টাকাত বদমাস নিটারদের মাধ্যমে তাদের মাধ্যমে দেশ কোনো দিন দুর্নীতিমুক্ত হতে পারে না কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে আশরাফুল মাকলোকাত হাজার ও শত শত সন্তান রাস্তার মধ্যে নেশা করতেছে ওরা টোকাই হোক না কেন তারা আশ্রাফুল মাকলোকাত ওরা মেতরের সন্তান হোক না কেন ওরা মানুষ কিন্তু তারা ষাগ্রস্ত অবস্থায় তাদেরকে দেখার মতো কেউ নেই আশাফুল মখলুকাত হাজারো মানুষ ছোট ছোট বাচ্চারা চিন্তাই হচ্ছে চিন্তাই করতেছে চাঁদাবাজি করতেছে এই দেখবেন এই নানা এই মতো দেখে আসছি আল্লাহ ফাঁকের হাজারো বন্দাবান্দি যারা এত খারাপ অবস্থা আছে যা চিন্তাও করা যায় না কুকুরেরও জায়গা আছে জায়গা থাকার জায়গা আছে কিন্তু এই মানুষ সন্তানদের থাকার কোনো জায়গা নেই দেখারও কেউ নেই আমরা চাই না পরিবর্তন আমরা চাই মানুষের ইচ্ছা মানুষের সম্মান মখলুকা যেই হোক না কেন সে মেতর হোক কুলি হোক চামার হোক ঋষি হোক জেলে হোক তাঁতি হোক সে মুসলমান হোক হিন্দু হোক বুদ্ধ হোক খ্রিস্টান হোক তারা মানুষকে সম্মান করতে চাই সম্মান দিতে চাই তাদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে চাই তারা ভালো থাকবে তারা দুমুটো খেয়ে বাঁচবে তারা বস্ত্র পরিধান করবে তারা শিক্ষিত হবে শিক্ষিতা হবে এটা আমরা চাই আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে যেখানে বিচারালয় স্বাধীন থাকবে কারোর ইঙ্গিতে বিচার হবে না কারোর দিকে তাকিয়ে বিচার হবে না সেখানে বিচার হবে কেমন যেরকম নবী আলী সাল্লাহাতাম বলেছেন আমার কন্যা ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব আমি এরকম বিচার চাই যেখানে স্বজন প্রীতি হবে না দলীয়করণ হবে না ব্যক্তির চেহারা দেখে রায় হবে না যেখানে বিচার হবে ন্যায় বিচার যে ব্যক্তি দোষী তার বিচার হবে আর যে দোষী না সে আমার দল না করলেও আমার ধর্মে না হলেও তাকে সম্মান এবং ইজ্জাতের সাথে জামিন দেওয়া হবে মুক্তি দেওয়া হবে এরকম বিচার আমরা চাই আমরা চাই অর্থনৈতিক ভারসাম্য অর্থনৈতিক ভারসাম্য চাই কেউ হাজার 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 কোটিকার মালিক আর কেউ রাস্তার ফকির কেউ থাকবে দশ তালায় এক কেউ নিঃসালায় না অর্থনৈতিক ভারসাম্য চাই আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি মাত্র কয়েকটা পরিবারের কাছে আমরা অর্থনীতি ভারসাম্য চাই যেখানে অর্থনীতি সবার কাছেই থাকবে সুষম বন্টন হবে সবার কাছে অর্থ থাকবে সুষম বন্টন হবে এরকম অর্থনীতি আমরা চাই আমরা কি চাই শ্রমিকদের অধিকার চাই শ্রমিকদের অধিকারের জন্য দ্বিতীয়বার যেন রাস্তায় নামতে না হয় সে সমাজ আমরা চাই শ্রমিকরা তাদের অধিকারের জন্য যেন জীবন দিতে না হয় রক্ত দিতে না হয় সেইটা আমরা চাই আমরা চাই মালিকের অধিকার শ্রমিকরা অন্যায় ভাবে যেন ইন্ডাস্ট্রিজ বন্ধ না করে সেই মালিকের অধিকার আমরা চাই আমরা সে রাস্তা নিরাপত্তা আমরা চাই অফিসে নিরাপত্তা মুক্ত দেশ চাই যেখানে মানুষ যাবে অফিসে অফিসের যারা দায়িত্বে থাকবে তারা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্মান দেখাবে ইজাত করবে অথচ আমরা যখন অফিসে ঢুকি সাধারণ মানুষ ঢুকে এরা মানুষ না কুকুর তাও বোঝা যায় না এই অফিসার আমরা চাই না আমরা চাই আদর্শবান অফিসার নীতি ও নৈতিকতার অভিচার আমরা চাই যারা মানুষকে সেবা করবে সম্মান দেখাবে এমন ডাক্তার আমরা চাই যারা সেবার জন্য পড়াশোনা করবে সেবার জন্যই ডাক্তারি করবে এমন ইঞ্জিনিয়ার আমরা চাই যারা রটের পরিবর্তে বাস দিয়ে অনুমোদন দিবে না বরং এখানে যেটা বাজেট সেরকম বিলির অনুমতি দেবে এছাড়া অনুমতি হবে না সেই ইঞ্জিনিয়ার আমরা চাই আমরা সে উস্তাদরা মানুষ গড়ার জন্য চেষ্টা করবে শুধু বেতনের জন্য নয় এবং যারা মানুষ গড়ার কারিগর উস্তাদ শিক্ষক তাদেরকে মর্যাদা দিতে হবে সম্মান দিতে বিজ্ঞাত দিতে হবে এমন এক সমাজ চাই এমন এক রাষ্ট্র চাই যে রাষ্ট্রের মধ্যে শুধু মানুষই না গোটা মাকলুকাত যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে যেরকম বলেছেন আমার খেলাফতের আমলে ফরাতের কুলেও যদি কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে এই রাষ্ট্র আমরা চাই যেখানে কুকুরকে অন্যায় ভাবেকে আঘাত করলে তাকেও জবাব দিতে হবে মানুষ তো দূরের কথা আশ্রাফল মাহরুকাতকে কেউ যদি আঘাত করে অবশ্যই তার বিচার করতে হবে এই রাষ্ট্র আমরা চাই এমন রাষ্ট্র চাই যেখানে চুরি থাকবে না গুন্ডামে থাকবে না মা বোনদেরকে ইবৃজীন করা হবে না ধর্ষিতা হবে না যেখানে অবৈধভাবে খুন করা হবে না মানুষ দরজা খুলে ঘুমাবে চুরি হবে না ডাকাতি হবে না যেখানে মানুষের যান নিরাপত্তা থাকবে এরকম রাষ্ট্র আমরা চাই আমরা কি চাই আমার বাণরা শিক্ষিত হবে ইজাদ আবরু নিয়ে চলাফেরা করতে পারবে যারা ব্যবসা করতে পারবে আমরা চাই মুসলমানদের অধিকার হিন্দুদের অধিকার খ্রিস্টানদের অধিকার ইয়াহুদিদের অধিকার বৌদ্ধদের অধিকার এক কথায় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সব অধিকার ভোগ করবে কি অধিকার ভোগ করবে সব অধিকার ভোগ করবে বাংলাদেশের নাগরিক আমি চাই প্রবাসীদের ইজ্জাত করা হোক সম্মান করা হোক যারা যোদ্ধা যাদের মাধ্যমে বাংলাদেশ অগ্রসর হচ্ছে সে প্রবাসীদেরকে সম্মান করা হোক ইজাত করা হোক আজকে প্রবাসীরা বিদেশে থাকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা দেশে একটা বাড়ি করে কিন্তু দেখা যায় যে কেয়ার টেকারের কাছে সে বাড়ি রেখে চলে যায় সেই কেয়ার টেকার দখল করে নেয় এরকম হাজারো ঘটনা ঘটছে কেয়ার টেকার বাড়ি দখল করে নিয়ে এসে আত্মীয় স্বজনরা রেকর্ড করিয়েছে না প্রবাসীরা যেন আমাদের এই দেশে নির্বিঘ্নে চিন্তামুক্ত অবস্থায় ব্যস্ত করতে পারে সেই ব্যবস্থা করতে হবে এরকম ঘটনা হাজারও আছে যে প্রবাসীরা বিদেশে ছিল তাদের বাড়ি তাদের জায়গা জমি অন্য কেউ রেকর্ড করে ফেলছে এটা হবে না যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের দেশকে উন্নত করার চেষ্টা করতেছে সে প্রবাসীদের যেন জমি জায়গা যান মালের নিরাপত্তা এই সরকার গ্যারেন্টি দেয় নিরাপত্তা প্রধান করে সেই ব্যবস্থা করতে হবে কাজে আসুন আমি মনে করি নিজেকে পরিবর্তনের ব্যতীত সমাজকে পরিবর্তন করা সম্ভব না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না দর্শক দুর্নীতিবাদ চোর টাকা বদমাস নিটারদের মাধ্যমে তাদের মাধ্যমে দেশ কোনো দিন দুর্নীতিমুক্ত হতে পারে না কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে এ রাষ্ট্র করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন